দেখেন, আমাদের 2 নম্বর ওয়ার্ডে যেভাবে গুন্ডা বাহিনী এবং সন্ত্রাস বেড়েছে, তাই আমাদের আজকে মহিলাদের রাস্তায় নামিয়েছি, যাতে আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, তাই আমরা যাতে মহিলা দিয়ে আমরা যারা এই গুন্ডা বাহিনী আছে তাদের আমরা দমন করতে পারি, সেই জন্য আজকে আমরা মহিলারা রাস্তায় নেমেছে। এখনও কোনো গ্রেপ্তার হয়নি এবং পুলিশ এসেছিল, আমাদের আশ্বাস দিয়েছে যে গ্রেপ্তার করবে এবং দেখা যাক, না হলে আমরা আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনে যাব।
মূলত আজকে 2 নম্বর ওয়ার্ডে দিনের পর দিন সন্ত্রাসের যে সীমা, সেই সীমা লঙ্ঘন করছে। আজকে 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বাড়িতে সন্ত্রাসবাদীরা, দুর্বৃত্তরা সেই বাড়িতে গিয়ে বোমা মারছে, সেই বাড়িতে গিয়ে ইট মারছে এবং আজকে যদি একটা জনপ্রতিনিধির বাড়ি এইভাবে আক্রমণ হয়, তাহলে আগামী দিন এই 2 নম্বরের সাধারণ মানুষের বাড়িতে কি হতে পারে? সেই জন্য আজকে এখানে যে মহিলা কাউন্সিলর শ্রীমতী শিখা ঘোষ, তিনি ঠিক করেছেন যে 2 নম্বর ওয়ার্ডে আগামী দিন এই যে সন্ত্রাস, যারা সন্ত্রাস করে চলেছে, সেই সন্ত্রাসীদের হাত থেকে 2 নম্বর ওয়ার্ডকে বাঁচাতে গেলে যে দুর্গা বাহিনীর সভানেত্রী হয়েছে কাউন্সিলর নিজেই, তিনি হলেন 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী শিখা ঘোষ। এবং আজ যে সদস্যরা এখানে তিনি আর কি তৈরি করেছেন, যে এলাকার এই যে সন্ত্রাস এবং রাত হলে পরে মদ খেয়ে মাতলামি করছে, রাত হলে পরে মহিলাদের টর্চার করছে, রাত হলে পরে রাস্তা দিয়ে যেতে ভয় পাচ্ছে, এই রকম অবস্থার মধ্য দিয়ে আরও 14 জনের নাম তিনি কালেক্ট করেছেন। পুরো 2 নম্বর ওয়ার্ডটা তিনি এই দুর্গা বাহিনীর মধ্য দিয়ে যাতে আগামী দিন সন্ত্রাস না হয়। এবং সেই সঙ্গে তিনি স্বীকৃতি দিয়েছেন যে এখানকার যে আইসি আছেন শিবু ঘোষ, সেই শিবু ঘোষ তার কাছেও তিনি এই ডকুমেন্টস জমা দেবে যে আগামী দিন পুলিশ বাহিনী যাতে ছুটে আসে এই দুর্গা বাহিনীর ডাকে। এইবার যারা আর কি সদস্য হয়েছেন, 1 নম্বর হচ্ছেন সোমা মণ্ডল, 2 নম্বর প্রভাতী পোদ্দার, 3 নম্বর মামনি মোদক, 4 নম্বর মানসী মুখার্জি, 5 নম্বর রূপা সাহা, 6 নম্বর মিতা ঘোষ, 7 নম্বর পিঙ্কি চক্রবর্তী, 8 নম্বর চায়না মণ্ডল, 9 নম্বর অনিতা মাঝি, 10 নম্বর মিতালি রায়, 11 নম্বর পুষ্প দাস, 12 নম্বর পিঙ্কি ধর, 13 নম্বর রীতা দেবনাথ, 14 নম্বর শম্পা হালদার। এবং প্রয়োজন হলে তিনি আরও এই সদস্য তিনি বাড়িয়ে নেবেন এবং 2 নম্বর ওয়ার্ডের এই যে সমাজ বিরোধীদের যে দাপট, যে মদ খেয়ে মাতলামি, এই কাজ হলেই এরা পথে নেমে এর মোকাবেলা করবে এবং প্রশাসনের সঙ্গে নিয়ে। এই জন্যেই আজকে এই মহিলা বাহিনী শ্রীমতী শিখা ঘোষ ডেকেছে। এই হচ্ছে।